নমস্কার, শুভ সন্ধ্যা। আমি রেভারেন্ড অমিত কুমার পল, হাওড়া জেলা খ্রিস্টীয় নেতৃবৃন্দের যে সহভাগিতা হাওড়া ডিস্ট্রিক্ট খ্রিস্টান লিডার্স ফোরামের তরফ থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমাদের স্পেশাল প্রি ক্রিসমাস সেলিব্রেশন উপলক্ষে আমরা হাওড়া শরৎ সদনে এসেছি, হাওড়া জেলার পঁচিশটিরও অধিক চার্চকে একসঙ্গে নিয়ে। আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্য হলো, একদিকে যেমন সামনে বড়দিন, আর সেই বড়দিনের প্রাককালে বড়দিনের আনন্দকে সকলের মধ্যে প্রবাহিত করানোর জন্য। দ্বিতীয় উদ্দেশ্য হলো একসঙ্গে থেকে পরস্পর পরস্পরকে ভালোবেসে একে অন্যের সঙ্গে হাতে হাত মিলিয়ে হাওড়া জেলাকে গেঁথে তোলা বা হাওড়া জেলার উন্নতির জন্য চিন্তা করা। আর আপনারা অনেকে হয়তো জানেন যে খ্রিস্টীয় সমাজ বা মিশনারিজরা প্রত্যেক ক্ষেত্রে শিক্ষা বলুন বা অন্যান্য ক্ষেত্রে বলুন একটা অবদান রেখে গেছেন। আজকেও আমরা সেই ধারাকে অক্ষুণ্ণ রাখতে চাই, আর এর জন্য একতাবদ্ধ হয়ে আমরা কাজ করতে চাই। তাই আজকে আমরা এই একটা প্রাক বড়দিন বা প্রি ক্রিসমাস সেলিব্রেশনের আমরা আয়োজন করেছি এবং এই আয়োজনটা চলছে এখনও। আমাদের মাঝখানে নিমন্ত্রিত ছিলেন বিডিও ম্যাডাম এবং আমাদের ডিএম ম্যাডাম এবং সমস্ত এডিএমরা। যদিও অনেকে উপস্থিত হতে পারেননি বিশেষ বিশেষ কাজের জন্য, কিন্তু যারা এসেছিলেন এবং যারা এখন অবধি আমাদের সঙ্গে রয়েছেন, প্রায় সহস্রাধিক মানুষ, তারা আনন্দ পাচ্ছেন এবং ঈশ্বরের গৌরব করছেন। আজকের অনুষ্ঠানের মধ্যে বিশেষ যেটা বিষয় সেটা হচ্ছে হাওড়া জেলার বিভিন্ন স্তরের মানুষের জন্য প্রার্থনা করা, সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ মানুষদের জন্য থেকে শুরু করে সাধারণ মানুষদের পর্যন্ত। এবং দ্বিতীয় যে পর্যায়গুলো পরস্পর এখন গান, নাচ, যেহেতু বড়দিন একটা উৎসব, তাই সেই উৎসবে মেতে ওঠার একটা অঙ্গ হিসেবে নাচ, গান, আবৃত্তি বিভিন্ন বিষয় রয়েছে এবং সেই সঙ্গে বাইবেল আলোচনাও আছে। আসুন আপনারা সকলে এই বড়দিনে আনন্দ করুন। আপনাদের সকলের বড়দিন সুন্দর হোক, এটা আমাদের কামনা।